অ্যান্দালোজিয়ান অ্যান্দালোজিয়ান রেসার হুমা রয়্যাল টেডি পেয়ার, কালারিং গোল্লা কবুতর আছে একজোড়া ইউরোপিয়ান টয়লা হবে। কবুতরের কোয়ালিটি দেখেন, কালার আছে একজোড়া রেড আমেরিকান শৌখিন, মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন চকো রেসার পেয়ারটা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক ভাই ও বন্ধুরা, সবাই আমার সালাম নেবেন। আর আজকে আলামিন ভাই নাই, আমার ভিডিওটা একা একা করতে হইতেছে, অনেক ভুল ত্রুটি হয়েছে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার সাথে নিরাপদে ইনশাআল্লাহ লেনদেন করতে পারেন, ঠিক আছে। আলামিন ভাই আজকে ব্যস্ততার কারণে আসতে পারে নাই। আর হচ্ছে গিয়া আমার ফোন নাম্বারটা বলে দিই, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three five nine five one eight zero four. আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। যারা যারা কবুতরগুলো ক্রয় করতে চান অবশ্যই তাড়াতাড়ি দ্রুত কালেকশন করে নেবেন। আজকে কবুতরের প্রাইসগুলো খুব একদমই রিজনেবল প্রাইস দিছি, একবারে হাতে নাগালে আছে, সবাই কবুতর কিনতে পারবেন। আশা করি আমার থেকে সবাই কবুতর কিনলে ইনশাল্লাহ অনেক ছাড় পাবেন, ঠিক আছে, অনেক ছাড় পাবেন। চলেন আমরা কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করি। কালারিং গোল্লা কবুতর, হ্যাঁ কবুতরের কোয়ালিটি দেখেন, দুটোটা কবুতরের নর্মাদি সেম টু সেম। যারা ডিম বাচ্চা করতে চান বা ফোস্টারিং করতে চান, ওগুলো ডিম বাচ্চার জন্য ফোস্টারিংয়ের জন্য মাক্ষী কবুতর ভাই, দুটোটাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামি চলবে না, ভাঙ্গা ভাঙ্গা নিলে পনেরোশো টাকা জোড়া, ঠিক আছে। আর দুইটা একসাথে নিলে মাত্র আজকের জন্য অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া কবুতর কিনুন, দুই জোড়া কালারিং গোল্লা কবুতর কিনুন মাত্র দুই হাজার টাকায়। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কেমন সুস্থ সবল এমন অ্যাক্টিভ, নর্মাদি দোনোটাই সেম টু সেম, কালোটার সাথে কালোটা, লালটার সাথে লালটা। কোনো ভাই নিতে চাইলে একদম দুই হাজার টাকা হলে এই পেয়ারটা, এই দুই পেয়ার আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা কালারিং গোল্লা তার কবুতর। যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান আজকে মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন, লন দিয়ে দিলাম আটশো টাকা হলে চকর রেসার পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন চকর রেসার পেয়ারটা, মাত্র আটশো। স্প্রিং চুইঠাল জ্যাড স্প্রিং নিতে পারবেন, কবুতর কোয়ালিটি দেখেন, ডিম সহ চুইঠাল জ্যাড স্প্রিং, তো নন স্টপ বাইরে। এবং ভাই বা বন্ধু যদি এই পেয়ারটা নিতে চান, পেয়ারটা কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড আজকের জন্য বারোশো টাকা হলে, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র বারোশো টাকা। কোয়ালিটি দেখেন, নর মাদি, মাদিটা এটা নটটা মাত্র বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। আফসান গ্রিজেল খুঁজতেছেন, র ব্রিডের আফসান গ্রিজেল নর কবুতর এটা। হ্যাঁ, এটা নর কবুতর, এটা আফসান গ্রিজেল রেসার নর কবুতর। লাড়াচাড়া দেখায় দিয়ে কবুতর। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবে না, হ্যাঁ একদম পনেরোশো টাকার বিনিময়ে এই নটটা আমার থেকে নিতে পারবেন ভাই। এটা খুবই হাই ক্লাসের একটা নট, হ্যাঁ খুবই হাই ক্লাসের একটা নর কবুতর এটা। হ্যাঁ, কোনো একদম সিলভার র আফসান কবুতর, এক র ব্রিডের কবুতর। কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই নটটা একদম পনেরোশো টাকার বিনিময়ে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন ভাই। জোড়াও এক হাজার টাকা বিক্রি করে ভাই। কবুতর কবুতরে দেখে কিনবেন, হ্যাঁ কবুতর কবুতরের ভিতরে অনেক পার্থক্য আছে, কবুতর দেখে পরে কবুতর কিনবেন আপনারা, ঠিক আছে। রেসার কবুতর ব্যালেন্সটা দেখা দিতে পারতেছি না, যারা কিনবো আমি ব্যালেন্স দেখাই দেবো, কোনো সমস্যা নেই। একদম অরিজিনাল র ব্রিডের কিটেল ব্লাডার কবুতর, হ্যাঁ কিটেল লাইনের কবুতর। কবুতর কোয়ালিটি দেখেন, বেস্ট কিটেল লাইনের কবুতর। এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। এই র ব্রিডের কিটেল কিটেল ব্লাডার কবুতর একদম পনেরোশো হলে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন রেসার মাদিটা। Just quality. নাজরা কালদম, হ্যাঁ একদম র ব্রিডের ইন্ডিয়ান নাজরা কালদম মাকড়া, হ্যাঁ কবুতরের কোয়ালিটি আমি দেখাই দিই, কলপের মতো কুচকুচে কালো কোয়ালিটি দেখেন, দেখেন একদম র ব্রিডের কবুতর। নটটা কোনো ভাই নিতে চাইলে একদম এক হাজার টাকা পড়বে, একদম ফিক্সড এক হাজার টাকা হলে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। মাত্র নিউ অর্ডার একটা কবুতর, লং টাইম যারা ডিম বাচ্চা করতে চান তারা করতে পারবেন, একদম এক হাজার টাকা হলে এই নটটা আমাদের কালেকশন করে নিতে পারবেন। এক জোড়া টেডি কবুতর, ঠিক আছে, এটাও টেডি, এটা রয়্যাল টেডি কবুতর। কবুতর কোয়ালিটি দেখেন, আমি কিছু বলবো না, কবুতর কোয়ালিটি দেখবেন, জাস্ট কোয়ালিটি। রয়্যাল টেডি পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, একদম নিউ অর্ডার একটা পেয়ার, আপনারা মনে করেন যে লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন, লং টাইম। দাঁড়ানো স্টাইল গেট আপ দেখেন। রয়্যাল টেডি পেয়ারটা নিতে চাইলে একদম তিন হাজার টাকা হলে আমার থেকে নিতে পারবেন, একদম ফিক্সড তিন হাজার টাকা হলে আমার থেকে কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার। কোয়ালিটি দেখেন জাস্ট। একটা প্রিন্স কামাগার নর কবুতর, হ্যাঁ কবুতরের জাস্ট আইসান কোয়ালিটি দেখেন, তার এক বগের মতো চিকন এক হাত লম্বা কবুতর। এই নটটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা হলে আমার থেকে নিতে পারবেন। প্রিন্স কামাগার নটটা মাত্র এক হাজার টাকার বিনিময়ে আমার থেকে নিতে পারবেন। রামপুরি মাদি কবুতর, কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো স্টাইল দেখেন ভাই। আমি কিছু বলবো না ভাই, আপনারাই বলবেন, আমি কিচ্ছু বলবো না, জাস্ট আমি কিচ্ছু বলবো না, আপনারাই বলবেন। হ্যাঁ, এটা হলো একটা রামপুরি মাদি কবুতর। মাদিটা যদি কোনো ভাই নিতে চায় একদম পনেরোশো টাকা হলে আমার থেকে নিতে পারবেন, একদম ফিক্সড পনেরোশো টাকা।
কোয়ালিটি দেখেন, পনেরোশো টাকা। আচ্ছা, আর এক জোড়া রয়্যাল টেডি কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি। এটাও রয়্যাল টেডি কবুতর, কবুতরের দাঁড়ানোর স্টাইল, পায়ে হাঁটা চলার স্টাইল দেখেন। রয়্যাল টেডি পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি চলবো না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বো হলে গিয়া পঁয়ত্রিশশো টাকা। আজকে পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে রয়্যাল টেডি পেয়ারটা নিতে পারবে মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে। মাদি ডিমের উপরে আছে, তাই এর জন্য ঠিকঠাক মতো দাঁড়াইতেছে না। তো কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, দুটার কোয়ালিটি একশো একশো কোয়ালিটি ভাই। একদম পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি। থার্টি ফাইভ একটা নর ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি যারা চিনে এরা এইসব কবুতর থাবাদা নিয়ে যেয়ে বোকা ভাই। হ্যাঁ, এটা হলো গিয়া অরিজিনাল থার্টি ফাইভ কোয়ালিটি দেখেন কবুতরের ভাই। আমি বলবো না কিছু, কবুতরই বলবে, কথা বলবে কবুতর, আমি কিছু বলবো না। এই থার্টি ফাইভ নটটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা, পনেরো পয়সা কম হবে না, একদম পনেরোশো টাকা হলে এই থার্টি ফাইভটা আমার থেকে নিতে পারবেন, একদম পনেরোশো। রয়্যাল টেডি পেয়ার, হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার বলতে ছয় পর আছে, ছয় পরে, ছয় পরে আছে কবুতরগুলো। তো দাঁড়ানোর স্টাইল দেখেন, গেট আপ দেখেন কবুতরের, রয়্যাল টেডি, ঠিক আছে, রয়্যাল টেডি। এই ছয় সাত পরের পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি চলবে না, হ্যাঁ একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বে একদম পঁচিশশো টাকা। যান আজকের জন্য, যান চার হাজার পাঁচ হাজার না, মাত্র পঁচিশশো টাকা হলে রয়্যাল টেডি পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ একদম পঁচিশশো টাকা, ছয় পাঁচ পর ছয় পর এরকম হবে। ভাই বন্ধু নিতে চান মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। তারা না স্টাইল গেট আপ দেখেন ভাই, মাশাআল্লাহ। একটা ব্ল্যাকলেস শার্টিং ওভার লাইট কালার, হ্যাঁ কোয়ালিটি দেখেন। কোনো ভাই বন্ধু যদি নিতে চায় ব্ল্যাকলেস শার্টিং ওভার লাইট কালারের মাদিটা মাত্র এক হাজার টাকার বিনিময়ে আজকে আমার থেকে কালেকশন করতে পারবেন। মাত্র এক হাজার টাকার বিনিময়ে আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি, এক হাজার টাকা। রেড চেকার ভাই, লাখে এক পিস কবুতর, লাখে এক জোড়া কবুতর ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ মাশাল্লাহ ভাই। কবুতর সরাসরি না দেখলে বুঝবেন না, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারতেছি না। তো কবুতরের যে কোয়ালিটি মাশাল্লাহ, চমৎকার কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন ভাই। রেড চেকার, রেড চেকারের ভিতরে অনেক পার্থক্য আছে, ঠিক আছে। এক হাজার টাকাও রেড চেকার আছে, আটশো টাকাও রেড চেকার আছে, কিন্তু রেড চেকার রেড চেকারের ভিতরে অনেক পার্থক্য আছে কবুতরের colour, quality, shape, get up দেখে কবুতর কিনবে। এটা অরিজিনাল রেসার কবুতর, নরমাদি সেম চোখের, সেম শেপের এবং সেম সাইজের মাশাআল্লাহ। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, আমি কিছু বলবো না, যারা কবুতর চিনে তারাই কিনবে সব কবুতর ভাই। কবুতরের কোয়ালিটি দেখছেন, একদম সাড়ে তিন হাজার হলে এই পেয়ারটা নিতে পারবেন। অনেক ছটপটা কবুতর, রেসার কবুতর এটা। এটার ব্লাডটা আমার মনে নেই, এটার ব্লাডটা খুব ভালো একটা ব্লাডের কবুতর। এটার বাপ মা ইম্পোর্টেড, এটার বাপ মা বাইরের, ঠিক আছে? এটার বাপ মা হচ্ছে বাইরের কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। এটা আফসান গ্রিজেল বাগা স্ট্রিক টামলার, হ্যাঁ স্ট্রিক টামলার, এটা খুবই রেয়ার, এটা বাংলাদেশে কয়েকজনের কাছে আছে আর আমার কাছে একটা আছে যে দেখাচ্ছি। এটা নর কবুতর ভাই, কারো কাছে মাদি থাকলে কালেকশন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কবুতর জাস্ট কোয়ালিটি, এটার সাথে একটা সবজি যদি সবজি স্টিক টামলার যদি আপনি জোড়া দেন তাহলে আফসান গ্রিজেল বাচ্চা বের হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবজি থাকলে আফসান গ্রিজেল বাচ্চা বের হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো ভাই নিতে চান এই নটটা, এই নটটা একদম দুই হাজার টাকা হলে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা ভাই খুবই রেয়ার একটা ব্রিড, যারা চিনে তারাই কিনবো। একদম দুই হাজার টাকা হলে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। আচ্ছা, এক জোড়া মাক্সি রেসার কবুতর, হ্যাঁ মাক্সি রেসার কবুতর, এটা কিন্তু হুমা কবুতর না, এটা মাক্সি রেসার কবুতর। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, হ্যাঁ কবুতরের জাস্ট কোয়ালিটি, কোয়ালিটি দেখে কবুতরের দাম। দুটোটার পায়ে রিং আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকার কমে বিক্রি হবে না, একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। একদম ফিক্সড পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, হুম আমি কিছু বলবো না, যারা রেসার চিনে তারাই কিনবো ইনশাল্লাহ। একদম পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। এক জোড়া সবজি রেসার কবুতর, লাইট কালারের সবজি রেসার, নর মাদির চোখ একদম সেম টু সেম, অরিজিনাল রেসারের যেসব চোখগুলো থাকে তো নর মাদি সেম টু সেম। যদি কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা নিতে চায় কোনো দামাদামি চলবে না, হ্যাঁ এই পেয়ারটাও একদম পনেরোশো টাকা ফিক্সড, কোনো দাম বলতে পারবেন না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। জানি না ভিডিও কেমন হচ্ছে, আলামিন ভাই নাই তার জন্য সেরকমভাবে ভিডিও করতে পারছি না। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম ফিক্সড পনেরোশো টাকা হলে আমার থেকে কালেক্ট করে নিতে পারবেন। রেসার কবুতর, সবজি রেসার, লাইট কালারের। আছে একজোড়া ইউরোপিয়ান টয় লাহোরি, কবুতরের কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, ঠিক আছে? ডান সাইডেরটা নর, ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর, ঠিক আছে? কবুতরের কোয়ালিটি দেখেন, কোনো সাইড দিয়ে কোনো কাটা ছাটা ফাটা মিসমার্ক নাই, একদম কুচকুচে জেড ব্ল্যাক।
তো কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি ছেড়ে দেখাই। লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে তিন হাজার টাকা। একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। যেন তিন হাজার টাকা না, আজকে মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, নেন। আজকে পাঁচ পঁচিশশো টাকায় নিয়ে এটি ইউরোপিয়ান টয় লাহোরি পালেন, নেন। কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, ঠিক আছে। রেড আমেরিকান শৌখিন কবুতর, কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি, জাম্বু সাইজের কবুতর, এত বড় সাইজের কবুতর আমার ক্যামেরায় আটতেছে না মাশাআল্লাহ। একদম ইউ শেপের কবুতর, একদম ইউ শেপের কবুতর। আজকে আলামিন ভাই নাই, কোনো কারণে আসতে পারে না, এই জন্য আমার একা একা ভিডিওটা করতে হইতেছে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো জাস্ট কোয়ালিটি দেখেন, রিং রিং পরা যেটা এটা নর, আর রিং ছাড়াটা এটা হলো মাদি। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট চার হাজার টাকা, একদম চার হাজার, চার পয়সা কম হবে না। দামের জন্য কেউ ফোন দিবেন না দয়া করে, ঠিক আছে? একদম কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আমার থেকে। দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট। একজোড়া টপ ক্লাসের বোম্বাই কবুতর, এক হাত সাইজের বোম্বাই কবুতর, দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন, জমা ডিম সহ। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, জাস্ট কোয়ালিটি। আমি কিছু বলবো না, আপনারাই বলবেন এটা এটার কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একদম শাপলা জুটির কবুতর। যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায়, পেয়ারটা কোনো দামাদামি চলবে না, একদম তেরোশো টাকা, জমা ডিম সহ তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা জমা ডিম সহ নিতে পারবেন, একদম তেরোশো, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড তেরোশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। আলামিন ভাই নাই তাই ওরকমভাবে দেখাতে পারছি না, যতটুকু পারছি দেখাই দিতেছি কবুতর, একদম ফিক্সড তেরোশো টাকা। হচ্ছে একজোড়া ইন্ডিয়ান অরিজিনাল চুইঠাল লাল দম কবুতর। এটা কিন্তু লাল দম কবুতর, এটা চকলেট দম না, এটা লাল দম চুইঠাল কবুতর। এটা কিন্তু চকলেট দম না, এটা লাল দম কবুতর। এটা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান লাল দম কবুতর। কোয়ালিটি দেখেন কবুতর, আমি একটু দমগুলো একটু ধরে দেখাই দিই। এই যে দেখেন, এটা লাল দম কবুতর, হ্যাঁ, এটা চকলেট দম না, এটা লাল দম কবুতর। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। আমি ওরকমভাবে দেখাতে পারছি না। নটটা হচ্ছে তেরো দমের, মাদিটা হচ্ছে বারো দমের, ঠিক আছে? এই যে তাহলে ইন্ডিয়ান লালদম কবুতর, যদি কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, হ্যাঁ, একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দাম বলতে পারবেন না, একদম চার হাজার টাকা। আট হাজার টাকার কবুতর মাত্র চার হাজার টাকা হলে আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে। ইন্ডিয়ান লালদম কবুতর, হ্যাঁ, এটা হলো লালদম কবুতর, এটা চকলেট দম না, এটা লালদম কবুতর। দেখে শুনে পরে বুঝে কবুতর কিনবেন, হ্যাঁ। এই যে কবুতর কোয়ালিটি দেখেন। আছে একজোড়া অ্যান্দালোজিয়ান, অ্যান্দালোজিয়ান রেসার হুমা, বেবি সহ নিতে পারবেন। অ্যান্দালোজিয়ান রেসার হুমা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ একশোতে একশো কালার দেখেন। নর মাদি বেবি দোনো তিনোটাই একদম একশোতে একশো কালারিং। বুঝছেন মাছের আইসটা কিভাবে দেখেন, ওদের কোয়ালিটি দেখেন জাস্ট। এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায়, একদম রানিং পেয়ার, বেবি সহ নিতে পারবো, একদম কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। পাঁচ হাজার টাকার কবুতর মাত্র তিন হাজার টাকায় কিনুন, ঠিক আছে। আজকে পাঁচ হাজার টাকা কবুতর মাত্র তিন হাজার টাকায় কিনুন এই প্যাকেজটা, অ্যান্দালোজিয়ান রেসার কবুতর। কোয়ালিটি দেখেন।